চলো না।
বাংলাদেশ বিমান বাহিনীর তরুণ পাইলট তৌকির ইসলাম সাগরের জীবনের সবচেয়ে কাঙ্ক্ষিত দিনটি হয়ে উঠল তার শেষ দিন। সোমবার ছিল তার প্রথম একক ফ্লাইট, একজন পাইলটের জীবনের সবচেয়ে প্রতীক্ষিত ও গর্বের মুহূর্ত। প্রশিক্ষণের দীর্ঘ পথ পেরিয়ে আজই আকাশে উড়াল দেওয়ার সুযোগ পেয়েছিলেন তৌকির। সহকর্মীরা অপেক্ষায় ছিলেন তার সফল ফ্লাইট শেষে জলখেলা ও মিষ্টি মুখের আয়োজন করতে। কিন্তু স্বপ্ন পূরণের ঠিক আগ মুহূর্তে বিধ্বস্ত হল তৌকিরের জীবন, আর আকাশে ঝরে পড়ল এক সম্ভাবনার প্রদীপ। দুর্ঘটনাটি ঘটে রাজধানীর উত্তরা এলাকায়, যখন তৌকির চীনের তৈরি এফ সেভেন বিজিআই নিয়ে আকাশে উঠছিলেন। বিমানটির টেক অফ স্বাভাবিক থাকলেও কিছুক্ষণ পর সেটির আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। উচ্চতা হারাতে থাকে দ্রুত, কন্ট্রোল সাড়া দিচ্ছিল না, রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রশিক্ষক ও সদস্যরা বারবার যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হন। সবার চোখের সামনে ক্রমেই নেমে আসতে থাকে একটি আশঙ্কার ছায়া। দুর্দান্ত চাপের মধ্যেও তৌকির চেষ্টা করেছিলেন বিমানটিকে জনবহুল এলাকা থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার। ধারণা করা হচ্ছে, শেষ মুহূর্তে তিনি দিয়াবাড়ির ফাঁকা জায়গার দিকে বিমানটি ঘোরাতে চেয়েছিলেন, কিন্তু এতই নিচু দিয়ে উঠছিল বিমানটি যে ইজেক্ট করাও সম্ভব হয়নি। অবশেষে বিমানটি উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহভাবে বিধ্বস্ত হয়।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তৌকির ছিলেন পাবনা ক্যাডেট কলেজের তেত্রিশতম ব্যাচের শিক্ষার্থী। মাত্র ছয় মাস আগে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। কয়েকদিনের মধ্যেই স্ত্রীকে নিয়ে হানিমুনে যাওয়ার কথা ছিল। ব্যক্তি জীবনের যেমন ছিল উচ্ছ্বাস, পেশাগত জীবনেও ছিলেন অগ্রসর। আগামী মাসেই প্রমোশনের অপেক্ষায় ছিলেন তিনি। তার সহপাঠীরা জানান, একক ফ্লাইটের জন্য তিনি তিন দিন আগেই কোয়ালিফাই করেছিলেন। বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাসে এটি প্রথম দুর্ঘটনা যা একজন শিক্ষানবিশ ফাইটার পাইলটের একক ফ্লাইট চলাকালে ঘটল। সাবেক স্কোয়াড্রন লিডার মোহাম্মদ ওয়াহিদুন নবী জানিয়েছেন, সব সম্ভাবনা যাচাই বাছাই করেই পাইলটকে একা ফ্লাই করার অনুমতি দেওয়া হয় এবং সবচেয়ে ভালো কন্ডিশনের এয়ারক্রাফট সরবরাহ করা হয়। এ অবস্থায় কেন দুর্ঘটনাটি ঘটল তা এখনও স্পষ্ট নয়। অনেকের মতে এটি হয়তো ছিল কমপ্লিট কন্ট্রোল লস বা পাওয়ার লসের জটিল সমন্বয়।
তৌকির ইসলাম হয়তো আজ বেঁচে থাকতে পারতেন, কিন্তু শেষ মুহূর্তে হয়তো জনজীবনের ক্ষতি এড়াতেই তিনি ইজেক্ট করেননি। এমন আত্মত্যাগের নজির বিমান বাহিনীতে আগেও দেখা গেছে, যেখানে পাইলটরা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন মানুষের জীবন বাঁচাতে। আজ তৌকিরও সেই শৃঙ্খলার অংশ হয়ে গেলেন একজন সাহসী বীর হিসেবে, যার স্বপ্ন ছুঁয়ে দেখা হলো না, কিন্তু আকাশ তাকে চিরস্মরণীয় করে রাখল। Desk report, A T N Bangla.